বাংলা মাছ বা কার্প জাতীয় মাছ, এই মাছ চাষটা কিন্তু খুব লাভজনক একটা মাছ চাষ, কিন্তু এর চাইতেও আরো বেশি লাভ হবে যখন আপনি তেলাপিয়া চাষ করবেন। এখন আপনি বলতে পারেন যে কেমনে তেলাপিয়া কেমনে বাংলা মাছের চাইতেও লাভজনক বেশি, সেই সম্পর্কে আজকে ডিটেল জানার চেষ্টা করব। এবং কি আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করব আপনি একদম জেনুইন তথ্য পাবেন। ইনশাল্লাহ পরবর্তী সময়ে বাংলা মাছের চাইতে আপনি তেলাপিয়া চাষই বেশি করবেন। কারণ কি, সকলে আমরা চাই যে মাছ চাষে লাভবান হইতে এবং কি মাছ চাষ যাতে আমাদের জন্য হয় নিরাপদ, ঝুঁকিহীন এবং কি লাভজনক। এই যে মাছ চাষে এই বিষয়গুলো আমরা যে চাইতেছি, সেই জিনিসগুলো বাংলা মাছের ক্ষেত্রে সম্ভব নাকি তেলাপিয়ার ক্ষেত্রে সম্ভব, এটাও আমরা আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করি। প্রথম আসেন এই যে বাংলা মাছ, এই মাছটা আমরা সকলে চিনি, রুই, কাতল, মৃগেল, এই যে মাছগুলো আছে সেই মাছগুলো বলা হচ্ছে বাংলা মাছ বা কার্প জাতীয় মাছ, অনেক এলাকায় সাদা মাছও বলে থাকেন। এই মাছ বাজারে বিক্রি উপযোগী সাইজ হইতে মোটামুটি বারো মাস থেকে চোদ্দ মাস সময় লাগে, অর্থাৎ এক বছরের আগে কোনোভাবে বাংলা মাছ চাষ করে বিক্রি করা তেমন সম্ভব হয় না। কারণ কি? কারণ হলো বাংলা মাছ বা কার্প জাতীয় মাছ এগুলা কিন্তু বড় সাইজ করে বিক্রি করতে হয়, কমপক্ষে এক কেজি ওজন না হলে সেক্ষেত্রে কিন্তু ভালো দাম আপনি পাবেন না। তাহলে আমরা বাংলা মাছ বা কার্প জাতীয় মাছ যখন চাষ করবো সেক্ষেত্রে কমপক্ষে বারো থেকে চোদ্দ মাস আমাদের সময় দিয়ে মাছ চাষ করতে হয়। আর অন্যদিকে তেলাপিয়ার ক্ষেত্রে মাত্র সাড়ে তিন মাস থেকে চার মাসে বিক্রি করা সম্ভব হইতেছে। কারণ কি, তেলাপিয়া হলো দ্রুত বর্ধনশীল মাছ, অন্যদিকে তেলাপিয়া মাছ তিনশো গ্রাম, আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম যে কোনো সাইজ হলে বিক্রি উপযোগী সাইজ হইতেছে, কিন্তু বাংলা মাছের ক্ষেত্রে কমপক্ষে আপনাকে এক কেজি ওজন করতে হবে। এরপর আসেন যে ফিড কনভার্সন রেশিও, অর্থাৎ কত কেজি খাবার খাইয়ে কত কেজি মাছ হচ্ছে, সেই জিনিসটা হলো ফিড কনভার্সন রেশিও বা এফসিআর। এই এফসিআর এর ক্ষেত্রে যদি আসেন সেক্ষেত্রে তেলাপিয়ার ক্ষেত্রে মাত্র বারোশো গ্রাম থেকে তেরোশো গ্রাম খাবার লাগে এক কেজি মাছ হইতে, আর বাংলা মাছের ক্ষেত্রে সেটা লাগতেছে আঠারোশো গ্রাম থেকে বাইশশো গ্রাম, অর্থাৎ বাংলা মাছের ক্ষেত্রে দুই কেজির আশেপাশে খাবার লাগতেছে, আর তেলাপিয়ার ক্ষেত্রে সোয়া কেজি খাবার লাগতেছে, অর্থাৎ বারোশো গ্রাম সাড়ে বারোশো গ্রাম খাবারে এক কেজি তেলাপিয়া উৎপাদন হয়ে যাইতেছে। অর্থাৎ তিন পিসে কেজি করে বিক্রি করেন, দুই পিসে কেজি করে বিক্রি করেন, আর এক পিসের সাইজ করে বিক্রি করেন না কেন, যে কোনো সাইজে তেলাপিয়া বিক্রি করতে চাইতেছেন, এক কেজি তেলাপিয়া করতে আপনাকে বারোশো থেকে তেরোশো গ্রাম খাবার দিতে হবে। আর বাংলা মাছের ক্ষেত্রে আপনাকে বাইশশো গ্রাম, আঠারোশো গ্রাম বা দুই হাজার গ্রাম খাবার দিতে হবে, তাহলে আপনার এক কেজি মাছ হবে। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা পনেরো মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। এখন আসেন এই যে খাবার বেশি লাগছে, তার মানে কি খাদ্যের খরচটা বেশি হবে, খাদ্যের উপরে ব্যয় বাড়বে। তেলাপিয়ার ক্ষেত্রে খাদ্য খরচ কম হয়ে যাচ্ছে, ব্যয় কম, অন্যদিকে বাংলা মাছের ক্ষেত্রে খাদ্যের খরচটা বেশি হয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। এখন আপনি বলতে পারেন ভাই বাংলা মাছের খাবারের দাম তো কম, তেলাপিয়ার খাবারের দাম তো বেশি। হ্যাঁ, তেলাপিয়ার খাবারের দাম বেশি ঠিক আছে, কিন্তু দ্রুত সময় বিক্রি হয়ে যাচ্ছে। দ্রুত সময় বিক্রি করতে চাইলে আপনাকে কি করতে হবে, হাই প্রোটিনের খাবার দিতে হবে। এখন হাই প্রোটিনের খাবার দিতেছেন, সেক্ষেত্রে খাবারের দাম বেশি হতে পারে, কিন্তু দিন শেষে খাবার তো পরিমাণে লাগতেছে কম। এখন আপনার কাছে মনে হতে পারে কে বলছে আপনাকে যে খাবার কম লাগে, তেলাপিয়া চাষের ক্ষেত্রে আমরা দেখি যত খাবার দিয়ে তত খাবার খাচ্ছে, হ্যাঁ যত খাবার দিয়ে যাচ্ছেন তত খাবার ঠিকই খাবে, কিন্তু যেই পরিমাণ গ্রোথ আসার কথা তার চাইতে কি বেশি গ্রোথ আসবে সেটা কিন্তু সম্ভব না। এই জন্য আপনাকে তেলাপিয়া চাষের ক্ষেত্রে জানতে হবে যে কিভাবে তেলাপিয়া চাষ করতে হয়, সঠিক পদ্ধতি কি, কত পার্সেন্ট খাবার দিলে সঠিক গ্রোথ আসে, কিভাবে খাবার দিতে হয়, এ টু জেড আপনাকে জানতে হবে। এখন আপনি বলতে পারেন ভাই এই জিনিসগুলো তো আমরা জানি না। এই ক্ষেত্রে আমি বলবো আপনাকে সাকিব এগ্রোটেকে আসার জন্য। সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে একটা গাইডলাইন বই পাইতেছেন, এখানে কতদিন বয়সে কি পরিমাণ খাবার দিবেন এবং কত বেলা খাবার দিবেন, মাছের ওজন কতটুকু আসছে ওই অনুযায়ী কতটুকু খাবার দিতে হবে, এ টু জেড আপনি পেয়ে যেতেছেন। তার মানে কি খাবার বেশি দিয়ে বিপদে পড়ার কোনো চান্স নাই, খালি বইটা ফলো করলেই এনাফ। এর পাশাপাশি আমরা কিন্তু যে কোনো সমস্যায় ফোন দিতে আসি এবং আপনি যখন একজন খামারি যে কোনো সমস্যায় আছেন আমাদের ফোন দিলে কিন্তু সমস্যার সমাধান পাইতেছেন। অর্থাৎ মাছ চাষটা একদম সহজ করে দেয় দায়িত্ব সাকিব এগ্রোটেকের। এখন আসেন এই যে খাবার হিসাবটা দিলে আমরা বুঝলাম যে তেলাপিয়ার ক্ষেত্রে খাদ্য খরচটা কম হয়, বাংলা মাছের ক্ষেত্রে খাদ্য খরচটা বেশি হয়। অন্যদিকে তেলাপিয়া মাছ তাড়াতাড়ি বিক্রি করা যায়, বাংলা মাছ কিন্তু বছরে একবার, অনেক সময় চোদ্দ মাস পনেরো মাসে একবার বিক্রি হয়। আশা করি বুঝতে পারছেন। এখন আসেন মজুদ ঘনত্ব, কি পরিমাণ মাছ চাষে দেওয়া যায়। মজুদ ঘনত্বের ক্ষেত্রে তেলাপিয়া শতাংশে দেওয়া যায় আড়াইশো পিস, আর বাংলা মাছ দেওয়া যায় দশ থেকে তিরিশ পিস। প্রতি শতাংশে দশ পিস করে কখন দিবেন? যখন আপনি কার্প ফ্যাটেনিং করবেন, অর্থাৎ মাছটাকে বড় করবেন। অর্থাৎ দশ পিস মাছ দিচ্ছেন, প্রত্যেকটা মাছ দুই কেজি তিন কেজি করতে যাইতেছেন, পাঁচ কেজি করতে যাইতেছেন, সেই ক্ষেত্রে আপনি দশ পিস দিলেন। আবার যখন এক একটা মাছ এক কেজি দুই কেজি দেড় কেজি করে বিক্রি করবেন, সেক্ষেত্রে সর্বোচ্চ তিরিশ পিস মাছ আপনি প্রতি শতাংশে দিতে পারবেন। তার মানে কি ঘনত্ব কিন্তু কম দিতে যাচ্ছি বাংলা মাছের ক্ষেত্রে, আর তেলাপিয়ার ক্ষেত্রে কিন্তু ঘনত্ব আমরা বেশি দিতে যাচ্ছি। এখন আপনি বলতে পারেন ভাই তেলাপিয়া যে আড়াইশো পিস দিলাম, মাছ খাবি খাবে না, মাছ ভাসবে না, মাছ অক্সিজেন স্বল্পতায় ভুগবে না, বা মাছের কি সঠিক গ্রোথ আসবে? হ্যাঁ অবশ্যই গ্রোথ আসবে। কারণ কি আমরা জানি প্রতি শতাংশ জায়গাতে তেলাপিয়া উৎপাদন করা যায় সত্তর থেকে আশি কেজি, আর বাংলা মাছ উৎপাদন করা যায় মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি। চল্লিশ কেজির উপরে বাংলা মাছ উৎপাদন করা প্রতি শতাংশে খুবই কঠিন জিনিস। তো আমি বলবো আপনাকে কোনো প্রকার এরর ছাড়া আপনি ইজিলি প্রতি শতাংশ জায়গাতে সত্তর থেকে আশি কেজি মাছ উৎপাদন করতে পারতেছেন তেলাপিয়া, আর তার অর্ধেক মাছ উৎপাদন হইতেছে বাংলা মাছ। তাহলে আপনি কোন মাছ চাষ করবেন? আবার তেলাপিয়া উৎপাদন হইতেছে মাত্র চার মাসে, আর এই জায়গায় বাংলা মাছ উৎপাদন হইতেছে বছরে একবার। তার মানে আপনি হিসাব করেন প্রতি শতাংশ জায়গা থেকে বাংলা মাছ বছরে আপনি চল্লিশ কেজি উৎপাদন করলেন, আর তেলাপিয়া উৎপাদন হইতেছে চার মাসেই তার দ্বিগুণ। তাহলে আপনি যদি একই পুকুরে বছরে দুইবার থেকে চারবার তেলাপিয়া উৎপাদন করেন, সেক্ষেত্রে উৎপাদনটা কত বেশি হবে? আর উৎপাদন যত বেশি তার মানে কি লাভও বেশি হবে। এখন বলতে পারেন এই যে উৎপাদন তো বেশি হবে সেক্ষেত্রে তো পরিচর্যা খরচও বেশি হবে, তাই না? পরিচর্যা ক্ষেত্রে দেখেন যে তেলাপিয়ার ক্ষেত্রে পরিচর্যা খরচ কম, কারণ কি রোগ ব্যাধি কম হয়। যেই মাছ দ্রুত বর্ধনশীল এই মাছের অটোমেটিকলি ইমিউনিটি সিস্টেমটা ভালো থাকে, যার কারণে দেখবেন কি এই মাছের রোগ ব্যাধি কম হবে, তার মানে পরিচর্যা খরচ কম। আর বাংলা মাছের দীর্ঘমেয়াদী চাষ করতে হয়, এই যে একটা পুকুরে দীর্ঘদিন মাছ আছে, দীর্ঘদিন যখন মাছ থাকবে পুকুরের পরিবেশ নষ্ট হবে, নানান ধরনের সমস্যা তৈরি হবে। এই সমস্যা সমাধানের জন্য আপনাকে মেডিসিন ব্যবহার করতে হবে, নানাবিধ পরিকল্পনা করতে হবে, নানাবিধ জিনিসপত্র আপনাকে দিতে হবে। তার মানে কি পরিচর্যা খরচটা বাংলা মাছের ক্ষেত্রে বেশি। এখন আপনি পরিচর্যা যদি সঠিকভাবে করতে পারেন তার মানে কি রোগ ব্যাধি কম হবে। কিন্তু তেলাপিয়া মাছ মাত্র চার মাস পুকুরে আছে, চার মাসের ভিতরে কি আর রোগ ব্যাধি হবে? এই জন্য দেখা যাচ্ছে কি রোগ বালাই কিন্তু খুবই কম তেলাপিয়ার ক্ষেত্রে। আর বাংলা মাছ যেহেতু দীর্ঘমেয়াদী একই পুকুরে আছে, ওই একই পুকুরে যখন বসবাস করতে সেক্ষেত্রে রোগ ব্যাধি তো বেশি হবে স্বাভাবিক।
এই ক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলা মাছের রোগ ব্যাধি কিন্তু একটু বেশি হয়, আর তেলাপিয়ার ক্ষেত্রে কিন্তু রোগ ব্যাধি কম হয়। কারণ কি স্বল্প মেয়াদী মাছ চাষ, তাড়াতাড়ি বিক্রি হইতেছে, রোগ ব্যাধি আসার আগে বিক্রি করতে পারতেছেন। তবে বর্তমান সময়ে আমরা নিম্নমানের পোনা কেনার কারণে এবং কি সস্তায় পোনা কেনার কারণে আমাদের কি হচ্ছে, রোগ ব্যাধি কিছু ক্ষেত্রে বাড়তেছে। তেলাপিয়ার পোনা যখন আমরা কিনতেছি সেক্ষেত্রে দেখতেছি এক টাকা চল্লিশ পয়সা দিয়ে আমরা সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়ার পোনা কিনতে পারতেছি, কিন্তু আমরা কি করি, আমরা আরো কম দামে পোনা খুঁজি। এই কম দামে পোনা খুঁজতে যাই তখন দেখা যায় মাছের রোগ ব্যাধি বাড়তেছে। এই একটা কাজ করি, অন্যদিকে পুকুরের পরিচর্যা আমরা সঠিকভাবে করি না, যার কারণে আমাদের দেখা যায় মাছের আজকাল রোগ ব্যাধি বাড়তেছে। এই জন্য বলবো ভালো মানের পোনা হওয়া জরুরি যেরকম, অন্যদিকে অবশ্য অবশ্যই পুকুরের পরিচর্যা ভালো হওয়া দরকার, পাশাপাশি খাবারটা যদি ভালো দিতে পারেন সেক্ষেত্রে তেলাপিয়ার ক্ষেত্রে একেবারেই দেখবেন কি রোগ ব্যাধি হয় না বললেই চলে। আশা করি বুঝতে পারছেন। এখন আসেন যে পোনার মূল্য, অর্থাৎ পোনা কেনার যে খরচ, সেই খরচের ক্ষেত্রে যদি আসেন তেলাপিয়ার ক্ষেত্রে প্রতি পিস পোনা কিনতেছেন আপনি এক টাকা চল্লিশ পয়সা দিয়ে। আর যখন বাংলা মাছ কিনবেন সেক্ষেত্রে আপনি পোনা তো কিনবেন না সচরাচর, আপনি একটু বড় সাইজের মাছই কিনবেন, কারণ কি আপনি চাষে দিতে চাইতেছেন। চাষে দেওয়ার জন্য আপনি যখন পোনা কিনবেন সেক্ষেত্রে দুই টাকা থেকে তিরিশ টাকা পিস আপনাকে পোনা কিনতে হবে, অর্থাৎ আপনি কেজি দরে পোনা কিনবেন। একটু বড় সাইজের পোনা যখন কিনতে যাবেন তখন একটু বড় দাম লাগবে। তেলাপিয়ার ক্ষেত্রে কিন্তু কেউ বড় পোনা কেনে না, তেলাপিয়ার ক্ষেত্রে সবাই আঠাশ দিন বয়সের হরমোন করা পোনাটা কিনে থাকে। তো আপনি মনোসেক্স তেলাপিয়া কিনতেছেন এক টাকা চল্লিশ পয়সা দিয়ে এসে তেলাপিয়ার পোনা কিনে ফেলতেছেন, আর আপনি যখন বাংলা মাছ কিনবেন সেক্ষেত্রে দাম বেশি দিয়ে পোনা কিনতে হইতেছে, অর্থাৎ একটু বড় সাইজের মাছ না দিলে দিন শেষে আপনি এক বছরে উৎপাদন করতে পারবেন না। এই জন্য আমরা কি করি, একটু বড় সাইজের পোনা সংগ্রহ করে চাষে দিয়ে থাকি। এখন আসেন এই যে আমরা চাষ করলাম সেক্ষেত্রে আমরা একটা পুকুরে কয়বার তেলাপিয়া উৎপাদন করতে পারবো? আপনি যদি চার মাস অন্তর অন্তর মাছ বিক্রি করেন সেক্ষেত্রে দেখবেন কি বছরে তিনবার মাছ বিক্রি করতে পারবেন। এক বছর সমান আমরা জানি কি বারো মাস, বারো মাসে ইজিলি তিনবার মাছ বিক্রি করা সম্ভব। এখন আপনি বলছেন ভাই, আপনি তো বলছেন যে বছরে অনেকে চারবারও মাছ বিক্রি করে। হ্যাঁ, আমাদের অসংখ্য এসে তেলাপিয়া খামারি ভাই বছরে চারবারও মাছ বিক্রি করে থাকেন। তারা কিভাবে করেন, তারা ওই একটা পুকুরে কি করতেছেন, নার্সারি করতেছেন, আর একটা পুকুরে চাষ করতেছেন। তার মানে কি মাছ বিক্রি হওয়ার এক মাস আগে তারা নার্সারি শুরু করে দিয়ে থাকেন, আর তিন মাস তারা চাষ করলেন। এক মাস নার্সারি, তিন মাস চাষ, এই চার মাসে মাছ বিক্রি হলো। এই চার মাসে যখন মাছ বিক্রি করতেছে তার মানে কি ওই আরেকবার মাছ বিক্রি করার আবার এক মাস আগে কি করতেছে, পোনা সংগ্রহ করে নার্সারি করে নিতেছেন। এইভাবে যখন করা হচ্ছে তখন হইতেছে একই পুকুরে বছরে চারবার পর্যন্ত মাছ বিক্রি করা যাইতেছে তেলাপিয়ার ক্ষেত্রে। কিন্তু বাংলা মাছ যেহেতু স্লো গ্রোথের মাছ, আস্তে আস্তে বড় হয় এবং কি মাছের সাইজ যেহেতু বড় করতে হয়, এক কেজি দেড় কেজি দুই কেজি করতে হয়, সেই ক্ষেত্রে আপনাকে বছরে একবার মাছ বিক্রি করার জন্য টার্গেট করতে হবে, অথবা কোনো সময় এক বছরে একবার মাছ বিক্রি হবে না, আরেক বছরে দুই তিন মাস পাওয়ার পরে তারপর বিক্রি হবে, অর্থাৎ চোদ্দ পনেরো মাস পরে মাছ বিক্রি করতে হয়। তো আপনি কোন মাছ চাষ করবেন আশা করি বুঝতে পারছেন যে আপনার কোন মাছ চাষ করা উচিত। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।